রাস্তার ধারে ত্রিপল পেতে খোলা আকাশের নিচে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে চলছে মিড ডে মিলের রান্না। সেই রান্নার খাবারই খাচ্ছে শিশু ও প্রসূতি মায়েরা। অন্যদিকে শিশুদের পাশ দিয়েই চলে যাচ্ছে দ্রুত গতির গাড়ি। যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। মনে আতঙ্ক নিয়ে শিশুদের স্কুলে পাঠাতে বাধ্য হচ্ছেন অভিভাবকরা। উত্তর ২৪ পরগনা হিঙ্গলগঞ্জের পূর্ব মামুদপুর এলাকার ৭ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা।
পরিস্থিতি, এই রাস্তার উপরে স্কুল হচ্ছে, ছোট ছোট বাচ্চারা আসে, রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, খুব রিস্কের উপরেই মানে নিয়ে আসা হয় বাচ্চাদের। তারপরে এই মিড ডে মিল রান্না হচ্ছে, এটাও মানে খুব নোংরা, খুব ইয়ের মধ্যে পড়ছে, কোনো পোকামাকড় পড়ুক, খুব ভয়ের মধ্যেই আমরা থাকি।
এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ ৮ বছর ধরে এভাবে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আমার মেম্বার প্রধান আমি সবাইকে জানাইছি, কিন্তু সবাই বলছে একটা জায়গার অভাব, জায়গা নেই, ময়লা নোংরা অনেক কিছু আসছে, কিন্তু কি করব বলুন, কিছু করার আমার নেই।
দ্রুত স্কুল তৈরির আশ্বাস উপপ্রধানের।
আমরা একটা ল্যান্ড দেখেছি, যেটা বিএলআর এর সঙ্গে কথা হয়েছে এবং বিডিও সাহেবের সঙ্গেও কথা হয়েছে। আমরা চেষ্টা করছি দ্রুত সেই জায়গাটাকে স্কুল তৈরি করার জন্য।
উত্তর ২৪ পরগনার দেগঙ্গা পশ্চিম চ্যাংদানা ৩৩৬ নম্বর আইসিডিএস সেন্টার। দীর্ঘ ১৪ বছর খোলা আকাশের নিচে গ্রামীণ রাস্তার উপরেই চলছে পঠন পাঠন, আর গোয়ালঘরের বাইরেই চলে মিড ডে মিলের রান্না। সেখানেই দেওয়া হয় খাবার। এই খাবার খেয়েই অধিকাংশ পড়ুয়া অসুস্থ হয়ে পড়ে বলে খবর।
এখন সমস্যা বলতে এই বাচ্চা পাঠাবো, পাশেই একটা পুকুর, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় যাবে তো আমার মানে দিদিমণি আর কতটা খেয়াল রাখবে, অনেক বাচ্চা কাচ্চা। এবার একটা নির্দিষ্ট জায়গা থাকলে আর কি বাচ্চারা সেই জায়গায় বসে আর কি বসিয়ে রেখে গেলাম, আমার চিন্তাটাও কম থাকে, কোনো অসুবিধা হবে না।
আমরা একটু স্কুলটাই চাচ্ছি, পাকাপোক্ত হোক, একটু বাচ্চা কাচ্চাগুলো একটু বসুক ওখানে, ভালো করে লেখাপড়াটা হোক।
গ্রাম পঞ্চায়েত মানে সদস্য আছে, তা উনি মানে ওনার যথাসাধ্য চেষ্টা করে উনি একটা জায়গা বার করে আমাকে একটা স্কুল তৈরি করে দিয়েছে। তো এখনও ছাদ অবধি মানে ছাদ হয়ে গেছে, এখনও দরজা জানলা কমপ্লিট হয়নি। তো আমি এখন এই এখানে 13-14 বছর যাবৎ আমি এখানেই ফাঁকা জায়গায় স্কুল করছি।
টাকা এলেই বিল্ডিং তৈরি কাজ সম্পূর্ণ হবে, পাল্টা সাফাই শিক্ষা কর্মাধ্যক্ষের।
আমরা ওইটা গোয়ালঘরের পাশে 336 নম্বর হচ্ছিল বলে ওখানে জমি দিয়েছিল। জমি দেওয়ার পরে আমরা এমএসডিপি প্রকল্পে ওটা মানে পাঠাই ওই আইসিডিএস সেন্টারের জন্য, এবং আইসিডিএস সেন্টার ওখানে অলরেডি 50% টাকা আমরা পেড করে দিয়েছি, আর 50% টাকা এখনো আসেনি, যার জন্য ওরা পুরো কমপ্লিট হয়নি বিল্ডিংটা। তবে খুব তাড়াতাড়ি ওরা কমপ্লিট হয়ে যাবে।
স্কুল বাড়ি নেই, নিদেনপক্ষে একটা ভাড়া বাড়িও জোগাড় করা যায়নি। তাই সাত সকালে শীতের হালকা কাঁপুনি সহ্য করে খোলা আকাশের নিচে রাস্তার ধারে বা উঠোনেই চলছে খুদেদের লেখাপড়া। ঝড় বৃষ্টিতে বন্ধ থাকে পঠন পাঠন। এ রাজ্যের বিভিন্ন জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছবিটা এরকমই। এখন দেখার কতদিনে হুঁশ ফেরে প্রশাসনের। হিঙ্গলগঞ্জ থেকে শামীম মোল্লা ও দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.